হ্যালো গাইজ, দেখো আজকে একটা মাতাল করা খেলা খেলবো। মানে হ্যাঁ, এই খেলাটার হচ্ছে মেন মোটো হচ্ছে আমাদের, মানে উদ্দেশ্য হচ্ছে যে সবাইকে শাস্তি দেওয়া।
পাগল পাগল হয়ে যাবে।
তো সেটা হচ্ছে একজন করে রুমাল চোখে বেঁধে দেওয়া হবে, তাকে পেছন ঘুরিয়ে বসিয়ে দেওয়া হবে এবং তার পেছনে একজন করে আমরা দাঁড় করিয়ে দেবো। ঠিকঠাক যদি না দেখে আইডেন্টিফাই করতে পারে যে ওর পেছনে কি আছে, তাহলে ঠিক হলে চলো বেঁচে গেল, সে তাকে যা শাস্তি দেবে সে মেনে নেবে। কিন্তু যদি ভুল হয় তাহলে যে পেছনে থাকবে সে তাকে পার্টিসিপেটকে শাস্তি দেবে।
ও
শাস্তিতে নাচ হতে পারে, গান হতে পারে, আবৃত্তি হতে পারে, কান ধরে দাঁড়িয়ে থাকা হতে পারে, উঠবস করা হতে পারে, সেটা করতে পারে।
যা খুশি।
এর বাইরে কিছু না, চরম লেভেলে কিছু না, যেহেতু খেলা খেলছি আমরা। তো ছোটোবেলায় আমরা সবাই কানামাছি ভোবো খেলেছি, তাই না? তো এখন এই বয়সে এইরকম কানামাছি খেলতে কার কার ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করো। হ্যাঁ, তো সোনাই স্টার্ট হয়ে গেছে, তুমি ঘুরে দেখো তোমার পেছনে মাছি না ভোমরা। বর্দি চোখ খোলো, চোখ খোলো। হ্যাঁ, এবার কে দেখো, বর্দি দাঁড়াও দাঁড়াও বর্দি। হ্যাঁ এবার
তুমি কি করবা ভাই? তুমি করবা এখন এনে কি মুরগি সাজো।
মুরগি আমার পায়রাটা
সব জায়গায়
আচ্ছা তুমি ওই সাইডে করো, যা যা শাস্তি পাবে তারা পাশে পাশে করবা, ওইখানে করো, মুরগি সাজো ওখানে।
মুরগি সাজো এখানে।
পায়রা মুরগি হয়েছে।
আচ্ছা ঠিক আছে, শাস্তি পাল্টে দাও, মুরগি পারবে না।
ও মুরগি পারবে না, তিনবার কান ধরে করো।
হতে পারবো।
হ্যাঁ কান ধরে দাঁড়িয়ে থাকো, হ্যাঁ কান ধরে দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে থাকো, আমরা ফটোর মধ্যে থাক।
আর তিনবার বলবি সরি।
হ্যাঁ আচ্ছা এবার মেজোকে চলো, চোখ বাঁধো মেজোর, দাঁড়িয়ে থাকো, শাস্তি পেয়েছো তো।
দাঁড়িয়ে থাক।
পড়াশোনা করবা না, কিছু করবা না, ঠিকঠাক বলতে পারবা না।
তিনবার কান ধরে বসে হয়ে যাবে তো আবার
না না দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে থাকো। মেজো নাও, পেছন ঘুরে বলো যে তোমার পেছনে কে আছে। দেখো এবার কিন্তু তোমার রিস্ক জোনেও যেতে পারো যদি ঠিক না হয়।
ঈশান,
ঈশান চোখ খোলো, চোখ খুলে দেখে নাও। শাস্তি তো দিয়েছো, এবার তোমার শাস্তি কি হবে?
এই দুই মাত্র ছোট বান্ধবী।
আমি আমি তো ছোট ভাই ছিলাম।
ড্যান্স করতে।
না, কান ধরে দাঁড়িয়ে থাকতে
নাচ কর, নাচ কর।
ঠিক আছে, সুন্দর করে নাচ করো।
নাহলে পুশ আপ দিতে পারিস।
পুশ আপ চারবার।
You have option, push up নয়তো ডান্স।
বাবা
দিয়ালে দেবো পুশ আপ।
না না ডান্স করো, ডান্স করো, ডান্স করো,
ডান্স কর, নাচ কর। ওটা কঠিন হয়ে যাবে, নিচে দিতে হবে।
ডান্স করো।
একবার ডান্স
দাঁড়িয়ে থাকো পাশে, তুমি শাস্তি পেয়েছো।
যাওয়া দি।
আচ্ছা এবার যাও শোনা তুমি।
গান হাত থেকে।
ওকে, আমি তো বুঝে যাবো কে থাকবে, কারণ
হ্যাঁ, এবার
হ্যাঁ, তুমি তো বুঝেছো।
ঈশান তো আছে।
লাস্টে।
<laughs> দাঁড়িয়ে থাকো, শাস্তি পেয়েছো দাঁড়িয়ে থাকো। স্কুলে শাস্তি পাও যেমন, এখানেও বসবা না সোনা। আচ্ছা এবার দেখো, যা করবা ভেবে করো, তোমার পারি কিন্তু শাস্তি তোমারও হতে পারে। কি কনফিউশনে পড়ে গেছে সোনা। সোনা ফার্স্ট ফার্স্ট।
ঈশান।
ঈশান চোখ খোলো, চোখ খোলো।
চিটিং হয়েছে,
কেন দিদা সব গেমে আছে, দিদা অলরাউন্ডার। আচ্ছা এবার দিদা তুমি কি শাস্তি দেবা?
তুমি একটা গান করছো না?
ওকে
এত সুন্দর শাস্তি তো আমি বারবার পেতে রাজি।
চলো গান করো।
10 সেকেন্ড।
কিন্তু সুর দিয়ে গান করা যাবে না। কি? কিন্তু সুর দিয়ে গান করা যাবে না।
না না, তুমি যেরকম গান করো করো করো।
10 সেকেন্ড, 15 সেকেন্ড করে।
কি গান করব?
তাহলে
আমার পরানো যাহা চাই, তুমি আমার পরানো যাহা চাই।
ও হো হো,
চলো এবার হচ্ছে ঈশান।
এবার ইশারা কে?
সেটা আমরা দেখে নেবো কে।
আমরা দেখে নেবো। আমরা কি পার্টিসিপেট এখানে দাঁড় করিয়ে দিয়েছিলাম যে কয়জনই পার্টিসিপেট?
তো আগে থেকে বলতে হয় না তোমরা এরকম গেম খেলবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গেম তো গেমই হতা হয় না।
আমরা আমাদের মতনই গেম খেলবো। আমাকে জিজ্ঞেস করলো যে কত বয়স, আমি বললাম
ঈশান এবার তোমার জন্য,
ভালো।
হ্যাঁ বলো, ঠিক করে বলতে হবে কিন্তু। কি রিক্সে পড়ে গেছে ঈশান।
তাড়াতাড়ি।
1 2 3।
মেজো।
মেজো খোলো চোখ।
মেজো মেজো।
মেজো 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 মেজো।
হ্যাঁ না শাস্তি দাও, শাস্তি দাও ওকে, শাস্তি দাও।
শাস্তি দাও, শাস্তি দাও, কি শাস্তি দেবা?
কি শাস্তি দেবা বলো?
কি শাস্তি দেবো বল?
400 বার পুশ আপ করতে হলো। কবিতা বলো।
কবিতা বলো।
কবিতা।
বলো কবিতা।
আচ্ছা সাইড করে দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর কি না।
আমি বারবার শাস্তি পেয়েছি।
কবিতা দাঁড়া বলছি।
না কবিতা বলো,
বল কবিতা, বল কবিতা, বল, ক্যামেরার দিকে তাকিয়ে বল।
বলো। আতা গাছে তোতা পাখি, তুমি তো আর পারো না।
ঈশান একটা কবিতা বলো।
হুম।
আতা গাছে তোতা পাখি,
বলো বলো, কবিতা করো।
ডালিম গাছে মৌ।
তাই তো আমার ভাই ভুলে গেছে কবিতার বউ। বউ।
আচ্ছা ঠিক আছে, সবাই ফ্রন্টে চলে আসো। বলো কেমন লাগলো তোমাদের গেম খেলে? সবাই যাও, সামনে যাও, সামনে যাও, সবাই সামনে যাও। দাঁড়াও দাঁড়াও, সব পার্টিসিপেট সামনে যাও, সব পার্টিসিপেট সামনে যাও। চলো চলো চলো, সবাই একসাথে। চেয়ার সরাও, চেয়ারে বসিয়ে দাও, দিদাকে বসিয়ে দাও।
কবিতা বলতে পারে না, আতা গাছে তোতা পাখি বলতে পারে না।
বলো তোমাদের এই রকম গেমটা খেলে কেমন লাগলো?
অনেক ভালো।
এরকম কি আরো করতে চাও?
হ্যাঁ।
চলো তাহলে নেক্সট গেম নেক্সট ভিডিওতে। ওকে, টাটা, বাই।